Audio Jungle. Audio Jungle.
শুরু হয়ে গেছে কাউন্টডাউন। প্রবল শক্তি নিয়ে ধেয়ে আসছে রেমাল। উপকূলীয় এলাকায় নজিরবিহীন তৎপরতা প্রশাসনের। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব শুরু হয়েছে শনিবার রাত থেকেই। উত্তাল হয়েছে নদী ও সমুদ্র। চূড়ান্ত তৎপরতা পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের। রবিবার সকাল থেকে দীঘা সহ জেলার উপকূলবর্তী এলাকায় চলছে মাইকিং। ধেয়ে আসছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। তার আগাম সতর্কবার্তা হিসেবে দীঘায় প্রশাসনের তরফে শুরু হয়েছে মাইকিং। শক্তি বাড়িয়ে ক্রমশ উপকূলের দিকে ধেয়ে আসছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। বছরের এই প্রথম ঘূর্ণিঝড়ে বিপর্যস্ত হতে পারে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি, এমনই আশঙ্কা হাওয়া অফিসের। আলিপুর আবহাওয়া দফতর ইতিমধ্যেই বেশ কিছু জেলায় সতর্ক জারি করেছে। দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় লাল সতর্কবার্তা জারি হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলায় কমলা সতর্কবার্তা জারি হয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রস্তুতি হিসাবে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন ও দীঘা থানার পুলিশ দীঘায় মাইকিং করা শুরু করেছে। পঁচিশে মে শনিবার বিকেলের পর সন্ধে থেকে দীঘা জুড়ে মাইকিং করে সতর্কবার্তা জারি করছে দীঘা থানা ও দীঘা কোস্টাল থানার পুলিশ। দীঘায় মাইকিং করে স্থানীয় সাধারণ মানুষ থেকে শুরু করে দোকানদার এবং দীঘায় আসা পর্যটকদের জন্য সতর্কবার্তা জারি করেছে প্রশাসন। ঘূর্ণিঝড় এখনও বঙ্গোপসাগরে অবস্থান করে শক্তি বাড়াচ্ছে। রবিবার মাঝরাতে এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড় বাংলাদেশের খেপুপাড়া উপকূল থেকে দক্ষিণ চব্বিশ পরগনার সাগরের মধ্যবর্তী কোনো উপকূলবর্তী অঞ্চলে আঘাত হানবে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘণ্টায় একশো কুড়ি থেকে একশো ত্রিশ কিলোমিটার গতিবেগে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পূর্ব মেদিনীপুর জেলায় রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত অতি ভারী বৃষ্টি এবং ঘণ্টায় আশি থেকে একশো কিলোমিটার গতিবেগে ঝড় হওয়ার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিস ইতিমধ্যেই মৎস্যজীবীদের সতর্কবার্তা পাঠিয়েছে। মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা জারি হয়েছে। ঘূর্ণিঝড় মোকাবিলায় উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক করেছে নবান্ন।
বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তের কারণে আগামী রবিবার ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে মঙ্গলবার আটাশ পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রবল বৃষ্টিপাত সহ ঝড়ের বিশেষ আবহাওয়ার সতর্কবার্তার দিকে নজর রাখুন। অযথা গুজবে কান দেবেন। সমুদ্রে যাওয়া এবং সমস্ত সামুদ্রিক কার্যকলাপ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হচ্ছে।
দুর্বল ও কাঁচা বাড়ি, ইলেকট্রিক পোস্ট, গাছের ডাল, বড় হোর্ডিং ভাঙতে পারে, এগুলি এড়িয়ে চলুন। প্রশাসনের নির্দেশ অনুযায়ী প্রয়োজনে নিকটবর্তী ফ্লাড শেল্টার অথবা ঘূর্ণিঝড় আশ্রয়স্থল অথবা নিকটবর্তী পাকা স্কুল বাড়ি প্রভৃতি নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করুন। সমুদ্র উত্তাল থাকার কারণে সমুদ্রে স্নান করা ও সমুদ্রের কাছে যাওয়া নিষিদ্ধ। সমুদ্রের নিকটবর্তী দোকান, অস্থায়ী কাঠামো সমুদ্রোপকূলের থেকে পাঁচশো মিটার দূরে সরিয়ে নিন। দামিনী মোবাইল অ্যাপে বজ্রপাতের পূর্বাভাস জানুন। ছেঁড়া বিদ্যুতের তার থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। নিচু এলাকার বাসিন্দারা আগে থেকে নিরাপদ উঁচু স্থানে চলে যাবেন। প্রশাসনের থেকে নির্দেশ না পাওয়া পর্যন্ত সতর্কতা অবলম্বন করুন। সময় সময় আবহাওয়ার পূর্বাভাস এবং প্রশাসনিক ঘোষণার দিকে খেয়াল রাখুন। আদেশানুসারে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন।
না। অনুমত্তানুসারে কার্যনির্বাহী আধিকারিক দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষ ও সাব ডিভিশনাল অফিসার কাঁথি মহকুমা। বিশেষ ঘোষণা, এত দ্বারা সকল দীঘার নাগরিক বৃন্দ, অধিবাসী বৃন্দ ও ভ্রমণার্থী বন্ধু ও সকল পর্যটক বন্ধু ও সকল ব্যবসায়ী বন্ধুগণের কাছে প্রশাসনের তরফ থেকে বিনম্র আবেদন জানানো হচ্ছে যে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দীঘার সমুদ্র যে কোনো সময় উত্তাল হতে পারে। তাই সকল পর্যটক বন্ধু ও দীঘার অধিবাসী বৃন্দের কাছে প্রশাসনের কাছ থেকে তরফ থেকে বিনম্র আবেদন, আপনারা কেউ সমুদ্রের জলে নামবেন না, সমুদ্রের পাশে ঘোরাঘুরি করবেন না, কাটা বা সব সময় সহযোগিতা করে চলবে। আদেশ অনুসারে কার্য কার্যনির্বাহী আধিকারিক দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ সাব ডিভিশনাল অফিসার কন্টাই। বিশেষ ঘোষণা, এত দ্বারা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে দীঘার সকল অধিবাসীবৃন্দ ও দীঘায় আগত সকল ভ্রমণার্থী পর্যটক বন্ধুদের কাছে প্রশাসনের তরফ থেকে বিনম্র আবেদন, দীঘার বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দীঘার সমুদ্র যে কোনো সময় উত্তাল হতে পারে। তাই সমুদ্রের জলে কেউ নামবেন না, সমুদ্রের পাশে কেউ ঘোরাঘুরি করবেন না, কাটা বা ছেঁড়া তারে কেউ হাত দিবেন না। প্রশাসনের দায়িত্বে থাকা কর্তা ব্যক্তিদের সাহায্যে আপনারা সবসময় সহযোগিতা করে চলবেন। আদেশ।
সাব ডিভিশনাল অফিসার কন্টাই বিশেষ ঘোষণা। এতদ্বারা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে সকল ভ্রমণার্থী ও দীঘার অধিবাসীবৃন্দ ও ব্যবসায়ী বন্ধুদের কাছে বিনম্র আবেদন, আপনারা বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দীঘার সমুদ্র যে কোনো মুহূর্তে উত্তাল হতে পারে। তাই আপনাদের কাছে প্রশাসনের তরফ থেকে বিনম্র আবেদন, আপনারা কেউ সমুদ্রের জলে নামবেন না, সমুদ্রের পাশে ঘোরাঘুরি করবেন না, কাঁটা বা ছেঁড়া তারে কেউ হাত দিবেন না। আদেশ অনুসারে কার্যনির্বাহী আধিকারিক দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষ। বিশেষ ঘোষণা। এতদ্বারা প্রশাসনের পক্ষ থেকে যাতে আপনারা কেউ সমুদ্রে জলে নামবেন না, সমুদ্রের পাশে ঘোরাঘুরি করবেন না। দীঘার সকল অধিবাসীবৃন্দ ও দীঘায় আগত সকল ভ্রমণার্থী পর্যটক বন্ধু ও দীঘার সকল ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে দীঘার বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দীঘার সমুদ্র যে কোনো সময় উত্তাল হতে পারে। তাই দীঘার অধিবাসীবৃন্দ ও দীঘায় আগত ভ্রমণার্থী পর্যটক বন্ধুদের কাছে প্রশাসনের তরফ থেকে বিনম্র ও সাব ডিভিশনাল অফিসার কাঁথি মহকুমা বিশেষ ঘোষণা। এতদ্বারা দীঘায় আগত সকল ভ্রমণার্থী পর্যটক বন্ধু ও দীঘায় আগত সকল ব্যবসায়ী বন্ধু ও দীঘার অধিবাসী দায়িত্বে রয়েছে, তোমাদের সঙ্গে সব সময় সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। বিশেষ ঘোষণা। এতদ্বারা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে সকল পর্যটক বন্ধু, দীঘার অধিবাসী বৃন্দ ও দীঘার সকল ব্যবসায়ী বন্ধুদের কাছে বিনম্র আবেদন, বঙ্গোপসাগরের সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের ভাবে সমুদ্র উত্তাল হতে পারে। তাই প্রশাসনের পক্ষ থেকে সকল পর্যটক বন্ধু, দীঘার অধিবাসীবৃন্দ ও ব্যবসায়ী বন্ধুদের কাছে বিনম্র আবেদন, আপনারা কেউ সমুদ্রের পাড়ে নামবেন না এবং সমুদ্রের পথে ঘোরাঘুরি করবেন না।